প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে আলোচনা করব সুলতান মাহমুদের ভারত অভিযানের মূল উদ্দেশ্য কী ছিল এবং কেন, এই বিষয়টি আমরা আজকে আলোচনা করব। সুলতান মাহমুদ ছিলেন গজনীর শাসনকর্তা। তিনি ভারতে 17 বার আক্রমণ করেন এবং 17 বারই বিজয় অর্জন করেন। তিনার মোট শাসনকাল ছিল 27 বছর। 27 বছরে তিনি 17 বার ভারতে আক্রমণ করেন এবং প্রত্যেকবারে তিনি বিজয় অর্জন করেন। আমাদের প্রশ্ন হলো, সুলতান মাহমুদের ভারত আক্রমণের উদ্দেশ্য কী ছিল এবং কেন? মূলত সুলতান মাহমুদের ভারত আক্রমণের উদ্দেশ্য ছিল অর্থনৈতিক উদ্দেশ্যটাই বেশি ছিল। অন্যান্য উদ্দেশ্যগুলা ছিল আমরা ইতিহাসে পাইছি খুব কম, তবে অর্থনৈতিক বিষয়টা অধিক গুরুত্ব। তিনি এক এক বছর এক একটি অঞ্চল আক্রমণ করতেন, সে অঞ্চল থেকে প্রচুর অর্থ নিয়ে ওনার নিজ রাজ্যে গজনীতে নিয়ে যেতেন। স্থায়ীভাবে তিনি শাসন করতেন না, জয় অর্জন করার পরেও ওনার উদ্দেশ্য ছিল অর্থ নিয়ে যাওয়া। অতি প্রাচীনকাল থেকেই ভারতে অর্থনৈতিক পরিপূর্ণ একটা অঞ্চল এবং সে অঞ্চলে প্রতিরক্ষা ব্যবস্থা খুব শক্তিশালী ছিল না বিধায় সুলতান মাহমুদ ভারতের উপরে বেশি নজর দিয়েছিলেন। কারণ ওনার রাজত্বকালের 27টি বছরের মধ্যে সুলতান মাহমুদ 17 বার ভারত আক্রমণ করছিলেন। তো সবচেয়ে বেশি অর্থ সংগ্রহ করছিলেন তিনি সোমনাথ মন্দির থেকে, প্রায় 2 কোটি দিনার, 2 কোটির উপরে দিনার, স্বর্ণমুদ্রা, মণিমাণিক্য, জহরত অনেক কিছু তিনি লুট করে নিয়ে গেছিলেন। তবে অন্যান্য যে আরও 16টি ছিল সেটাও তিনি কম অর্থ নেননি, অনেক অর্থ নিয়ে নিয়েছিলেন। এই সুলতান মাহমুদ ভারত আক্রমণের উদ্দেশ্য ছিল অর্থনৈতিক। কেনটা হলো তিনি নিজ রাজ্য গজনীতে নিয়ে যেতেন, কারণ একটি রাজ্য পরিচালনা করতে অনেক অর্থ ব্যয় হতো। একটি বিশাল সামরিক বাহিনী, বেতন ভাতাদি এবং উন্নয়নমূলক কাজ এবং বিভিন্ন বিষয়ের পৃষ্ঠপোষকতা করা, উন্নয়নমূলক কাজ, এগুলো অনেক অর্থ ব্যয় হতো। এই অর্থ ব্যয় জন্য, এই উন্নয়নমূলক কাজের জন্য, রাষ্ট্র পরিচালনা করার জন্য তিনি অর্থটা সংগ্রহ করতেন, বিভিন্ন অঞ্চলে যুদ্ধ পরিচালনা করতেন, জয় করতেন এবং ধন সম্পদ লুট করে তিনি ওনার নিজের রাজ্যে নিয়ে যেতেন। এইটাই ছিল সুলতান মাহমুদ ভারত অভিযানের মূল উদ্দেশ্য কী ছিল এবং কেন। আশা করি শিক্ষার্থীরা আমার প্রশ্নের উত্তরটি খুঁজে পাবে। ধন্যবাদ সবাইকে।